এই যে শুনুন, আপনাদের ডিভোর্স কনফার্ম হয়ে গেল। আপনাকে আপনার স্ত্রীর প্রত্যেক মাসে ভরণ পোষণের জন্য 70% করে টাকা দিতে হবে।
হ্যাঁ, আমি তো ডিভোর্স দিতেই চাই না।
বাবা, আমাকে আইফোন কিনে দাও, আজকেই কিনে দাও। আমার সব বান্ধবীর আইফোন আছে, আমার আজকেই লাগবে।
আইফোন? ওটা আবার কি রে?
ওটা তুমি বুঝবা না, আমাকে 1 লাখ টাকা দাও, আমি কিনে নেব।
1 লাখ? এত টাকা?
কোথায় এত টাকা? মাত্র 1 লাখ টাকাই তো।
আমার কিডনি বিক্রি করে আইফোন কেনগা, নুন আনতে পান্তা ফোড়ায় আর আইফোন মারাইছে। ভাগ এখান থেকে।
বাবা আমাকে একটা আইফোন কিনে দিতে পারলো না, কেমন গরিব ঘরে জন্ম নিয়েছি। আমাকে যে করেই হোক একটা বড় লোকের ছেলেকে পটাতেই হবে, কিন্তু পটাই কেমন করে? আইডিয়া। আমি জানতাম তুমি আমাকে পছন্দ করো, আমি আর চোখে দেখতাম তোমাকে।
হ্যাঁ, আমিও তো তোমাকে অনেকদিন থেকেই ভালোবাসি, শুধু কখনো বলতে পারিনি তাই।
ও তাই? দেখো না, আমার এই ফোনে না ভালো ছবি ওঠে না, একটা ভালো ফোন হলে আমরা দুজনে সেলফি তুলতে পারতাম।
তোমার ফোন লাগবে তুমি আমাকে আগে বলবে না? আমি তোমাকে কালকেই একটা আইফোন কিনে দেবো, তুমি আইফোনে সেলফি তুলবে।
ও তাই? ঠিক আছে। কি ব্যাপার, এত দেরি হলো যে?
আর বলো না, এই কোম্পানির একটা মিটিং ছিল, ওখানে 8 কোটি টাকার পেমেন্ট করে আসলাম, আর একটা থার নেবো তারই বুকিং করে আসলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল।
ওয়াও, তোমার এত কিছু!
আরে এসব তো কিছুই না, আমার কোটি কোটি টাকার বিজনেস, 3-4টা গাড়ি, 4-5টা বাড়ি, বাড়ির উপর আবার সুইমিং পুলও আছে, জানো তো।
একটু দাঁড়াও। হ্যাঁ, তাহলে আমরা বিয়ে কবে করছি?
বলো তুমি কবে করবা?
আজই, এক্ষুনি।
ঠিক আছে চলো।
আমি আর তোমার সাথে থাকতে পারবো না, তুমি আমার জীবন নষ্ট করে দিয়েছো। আমি ডিভোর্স চাই।
আরে আমি ডিভোর্স কেন দেবো, কি করছি আমি?
আমি কিছু জানি না, আমার ডিভোর্স চাই মানে চাই।
এই যে শুনুন, আপনাদের ডিভোর্স কনফার্ম হয়ে গেল। আপনাকে আপনার স্ত্রীর প্রত্যেক মাসে ভরণ পোষণের জন্য 70% করে টাকা দিতে হবে।
হ্যাঁ, আমি তো ডিভোর্স দিতেই চাই না।
ওরকম কোনো সিস্টেম নাই দাদা, আমাদের দেশে মেয়েরা যা বলবে তাই হবে। ইনি ডিভোর্স চাইছে মানে আপনাকে ডিভোর্স দিতেই হবে, সঙ্গে টাকাও।
এক মাস হয়ে গেল, এখনো টাকাটা আসলো না। অনেক টাকার তো ব্যাপার, কোটি টাকা তো আসবেই।
ম্যাডাম আপনার মানি অর্ডার আসছে।
হুম, 250 টাকা? হুম।